হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, একটা ইরানি বোরকার প্যাভিলিয়নে আছি। যারা বোরকা কিনতে চান এই প্যাভিলিয়নটিতে চলে আসতে পারেন। সহজ কথা হচ্ছে এটা ইসলামী ব্যাংকের পাশের প্যাভিলিয়নটির ভিতরেই আর কি। প্যাভিলিয়ন নাম্বার কত এটা? আচ্ছা, প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে বত্রিশ। তো ভাই একটা একটা করে দেখান। আর এখানে কিন্তু আপনাদের কোনো ফিক্সড প্রাইস নেই, আপনাদের বার্গেনিং করে কিনতে হবে আপনাদের ইচ্ছে মতো, কারণ প্রাইস যা তা চাইতেই পারে, বাট আপনারা আপনাদের ইচ্ছে মতো ওইভাবে দামটা বলবেন, যদি মিলে হয়তো দিয়েও দিতে পারে এই টাইপের। এই যে দেখুন, এই বোরকাটা কিন্তু খুব সুন্দর পার্ল দেওয়া রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর করে লেস দেওয়া রয়েছে, এই যে দেখুন স্টোন ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন, এটা কেমন প্রাইস পড়তে পারে?
এটা পড়বে পনেরোশো টাকা ফিক্স।
এটা পড়বে পনেরোশো টাকা ফিক্সড। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, হাতাটা হচ্ছে অনেকটা প্রজাপতি স্টাইল, এই যে দেখুন, বা ইরানি হাতাও বলা যায় এটাকে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। এটা প্রাইস কত পড়বে?
এটা বারোশো টাকা দেবে, বারোশো।
আচ্ছা, এটা ফিক্সড রাখা যাবে হচ্ছে বারোশো টাকা। ওকে, আর এখানে কিন্তু অসংখ্য বোরকার কালেকশন দেখুন, মানে এখানে আসলে কিন্তু আপনারা অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। তারপরও কয়েকটা দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা, নতুন কি এসেছে এবার মেলা উপলক্ষে? আচ্ছা, তো ফ্রেন্ডস এটা কিন্তু খুব সুন্দর একটি আবায়া দেখুন, দেখুন সাইডে কিন্তু পুরো সুন্দর করে স্টোন দেওয়া আছে, আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, তো পছন্দ হলে কিন্তু ইরানি এই বোরকার প্যাভিলিয়নটিতে চলে আসতে পারেন। কত? বত্রিশ নাম্বার প্যাভিলিয়ন, মানে ইসলামী ব্যাংকটা যে, এটার পাশের প্যাভিলিয়নটা। ওকে, তো অসংখ্য কালেকশন কিন্তু এখানে আছে। তো এখানে কিন্তু আপনারা বার্গেনিং করতে পারবেন, বা হচ্ছে কিছু ফিক্সড দেওয়া আছে। এই যে দেখুন কালেকশন গুলি আপনাদের এক ঝলক দেখিয়ে দিই, যদি পছন্দ হয় শপটিতে চলে আস, মানে প্যাভিলিয়নটিতে চলে আসতে পারেন। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর, মানে এটা কত পড়বে? আচ্ছা, এটা প্রাইস পড়বে বারোশো। এটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা কোটি স্টাইলে এটা দেখুন। তারপরে প্রিন্টের মধ্যেও রয়েছে, মানে বিভিন্ন ডিজাইনের রয়েছে, অসংখ্য ডিজাইন আছে। যেহেতু প্যাভিলিয়নটা অনেক বড় মোটামুটি, মানে বোরকার জন্য অনেক কালেকশন আছে এখানে। তারপর আপনার সলিডের মধ্যে পাবেন, তারপর হচ্ছে আবায়া আছে, তারপরে ইরানি স্টাইলে যে বোরকাগুলি সেই বোরকাগুলি রয়েছে, মানে কালেকশন গুলি অনেক নাইস কিন্তু। এই যে দেখুন। আচ্ছা, তো পছন্দ হলে চলে আসবেন বত্রিশ নাম্বার প্যাভিলিয়নটিতে। তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।